খেত মজুর ইউনিয়নের স্মরণ সভা। ত্রিপুরা খেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে প্রয়াত কমল কৃষ্ণনাথ ও প্রয়াত বাদল শীলের প্রতি শ্রদ্ধা জানাতে এক স্মরণ সভার আয়োজন করা হয়। সংগঠনের রাজ্য পরিষদের কার্যালয়ে রবিবার এই স্মরণ সভা হয়। তাতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সম্পাদক শ্যামল দে সহ অন্যান্যরা। প্রয়াত কমল কৃষ্ণনাথ ছিলেন সংগঠনের রাজ্য পরিষদের প্রাক্তন সদস্য আর বাদল শীল ছিলেন সংগঠনের বিলোনিয়া বিভাগের সদস্য। তাদের মৃত্যুতে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের কার্যকর্তারা গভীর শোক ব্যক্ত করেছেন। উপস্থিত সবাই প্রয়াতদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
এই সময়ের মধ্যে আমাদের সংগঠনের দুইজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব, প্রথম সারির সংগঠক প্রয়াত হয়েছেন, একজন শহীদ হয়েছেন, কমরেড বাদল শীল, বেলুনিয়া আপনারা জানেন, তেরোই জুলাই প্রয়াত হন। আরেকজন আমাদের রাজ্য পরিষদের দীর্ঘদিনের সদস্য ছিলেন, কাঞ্চনপুর বিভাগের সম্পাদক ছিলেন প্রায় ষোলো বছর, কমল কৃষ্ণনাথ, উনি প্রয়াত হয়েছেন। এই দুইজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে স্মরণ সভার আমরা আয়োজন করি। এই কমরেড দুজন সম্পর্কে আমরা স্মৃতিচারণ করব এবং এই দুজন কমরেড ত্রিপুরা খেত মজুর সংগঠন অর্থাৎ একটা শ্রেণীর সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে বলিষ্ঠ ভূমিকা পালন করে গেছেন, এটাকে আরও কি করে ত্বরান্বিত করা যায়, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড, মতাদর্শগত যে কর্মকাণ্ড, এটাকে কি করে আরও বিকশিত বা সম্প্রসারিত করা যায়, সেই বিষয়গুলো আজকে আমরা স্মরণ সভায় আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করব।
Bureau report, News Daily Bharat.